দিনের পর দিন বাড়ছে তাপমাত্রা, মার্চেই ফের ফিরল গরম। দিনের তাপমাত্রা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এই উইকেন্ডে কলকাতায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে সর্বোচ্চ তাপমাত্রা এবং পশ্চিমা অঞ্চলের কিছু জেলাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। আগামী তিন দিনে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস। আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান সহ পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে গরম অনেকটাই বাড়বে। এই দুই জেলার জন্য হটডে এবং লুয়ের পরিস্থিতিও তৈরি হতে পারে। আজ থেকেই পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি শুরু হতে পারে। এরপর আগামীকাল বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল উত্তরবঙ্গের তিন জেলায়। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির সম্ভাবনা। তারপর এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শনিবার এবং রবিবার এই দুই দিন দার্জিলিং, কালিম্পং এবং পার্বত্য এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতাতেও লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। গত বাহাত্তর ঘন্টায় দিনের তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। রাতের তাপমাত্রাও বাড়ছে ধাপে ধাপে। আজ দুপুরবেলাতেই কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে। আর এই সপ্তাহান্তে যা ছুঁয়ে ফেলবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতা বা পার্শ্ববর্তী এলাকাগুলিতে কোথাও কোনো আপাতত স্বস্তির বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে রাতে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় প্রায় দেড় ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে ছিল, আর আজ সেই তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। আজ বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে বিরানব্বই শতাংশ, সর্বনিম্ন পরিমাণ থাকবে ছত্রিশ শতাংশ। মার্চ মাস শেষের পথে, এবার ধীরে ধীরে উষ্ণতা বাড়ছে গোটা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। পশ্চিমা অঞ্চলের কিছু জেলায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার ওপরেও পৌঁছাতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। আর এই উইকেন্ডে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকেই বেশ তাপমাত্রা বাড়তে পারে, আর সপ্তাহান্তে আরও বাড়বে এই দাপট। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই কোনো এলাকাতেই, সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সকালে এবং সন্ধ্যার দিকে হালকা হলেও মনোরম পরিবেশ থাকবে। তবে বেলা বাড়তেই উষ্ণতা বাড়বে অনেকটাই এবং অস্বস্তিতে ভুগবে সমগ্র কলকাতা সহ বঙ্গবাসী। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত রবিবার পর্যন্ত শুষ্ক আবহাওয়াই থাকবে সর্বত্র।
কলকাতাতে দিনের বেলায় গরমে বাড়ছে ভোগান্তি। চলতি সপ্তাহেই আরও চড়বে পারদ। আপাতত বৃষ্টির সম্ভাবনা না থাকায় স্বস্তি মিলবে না। কলকাতা সহ সব জেলাতেই সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের ওপরে থাকবে। আগামী চার থেকে পাঁচ দিনে উত্তরবঙ্গেও বাড়বে তাপমাত্রা। চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের সর্বত্রও শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামীকাল থেকেই রয়েছে ফের বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের কয়েকটি এলাকায়। আগামীকাল থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে দার্জিলিং, কালিম্পং এবং উঁচু পার্বত্য এলাকাগুলিতে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আগামী রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। এরপর ফের আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার থেকে শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরবঙ্গেও।